কাকা কাকা, আমি তো ভালো রেজাল্ট করছি, আমি প্লাস পাইছি প্লাস। আপনার স্যার ফোনটার কি খবর?
শালার এত বড় দোয়া করলাম, সুদির পথে পিলাস পাইছে, আমার পোলা পুংটার কি খবর?
अबे साले।
ডাক দিত শালার ঘর শালা কোথায় গেছে রেজাল্ট হওয়া। বাবা তোমার জন্য তো আমি অনেক দোয়া করছি নামাজ পড়ে, আমার সওয়াল পুংটার নিকে দোয়া করছি, তোমার ডাক কামে লাগছে বাবা।
अबे साले।
আমি দোয়া না করলে তুমি প্লাস পাইতে না, যে দোয়া করে দিছি সেই জন্যই তুমি প্লাসটা পাইছাও। যাও বাবা, বাইসে থাকো, বড় হও।
কাকা কাকা, আমার জন্য আরো দোয়া করেন যাতে আমি ভবিষ্যতে আরো বড় কিছু করা।
হ্যাঁ বাচ্চা, দোয়া করি বড় হও, ভালো থাকো।
কাকা কাকা, এর আমার মিষ্টি আনবা যাওয়া লাগবো, পুরো গ্রামে মিষ্টি মাইসের খাওয়া লাগবো, তা আপনার জন্য নিয়ে আসবো লাগছে এখন।
ভাত খাওয়া শেষ, চাঙ্কু মিষ্টি দিবেন খাও।
শালার কি দোয়া দে তোর জন্য করি, তুই যদি এ জানতি তাহলে তুই মিশিনি, তুই আমার হলার বাড়ি খাওয়াইতি। শালা চুদির পো পিলাস পাইছে, ই আবার আমারে হুনি বেড়াইছে। আমার পুংটা কোথায় রে চুদির পো করে? এই পুংটা ওই এদিকে আয়।
মামা, বালের বুইড়ে হালা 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 খালা ডাক পড়ে বিয়ের মধ্যে হুনরস করছে মায় আজকে আমি হিয়ে তো বুঝে না, বুইড়ের করে বুড়ে আসতে লাগছি। কি হইছে আব্বা?
চুদির পো তুই জন্য গেম মারা বেলা সার রিভাইভ রিভাইভ মারা বেলা সার। তোর বন্ধু সিং টু পিলাস পায় মিষ্টি খাওয়া বেলা এলাকা বইরা আমার কাছে কই গেল তোর রেজাল্টের খবর কি? তাড়াতাড়ি রেজাল্ট এমন রেজাল্ট করবি যাতে মাথা উঁচাই করে সবার কাছে কোয়া পারি আমার পোলার কথা। গেম চাও না, যা স্কুল যা।
আব্বা তুমি খালি তুমি কোনো টেনশনই করো না, ইমন রেজাল্ট করুম সবার কাছে মাথা উসে কই দেখো।
যা বাবা, তোর দোয়া করে দিলাম, যা বাবা যা, ক্লাস নিয়ে আসবি যা।
One hour later.
যে রেজাল্ট করছি আব্বার মুখ উসে করুম কামা বুদ্ধি একখান পাইছি। আব্বা, ও আব্বা, কই আসে আব্বা?
আমার পোলা পুংটা আইছে, আজকে আমার মাথা উঁচে হবো সবার সামনে। বাবা
আব্বা, না ইনা শুনা সিয়ার উপরে খারাপ।
তোরে দিলাম রেজাল্ট আনবে, আমি চেয়ার উপরে খারাপ কেন?
আরে খারাপ না, আগে একটা জিনিস দেখো, খারাপ না। আগে কো তোমার মাথা উঠে
হ্যাঁ আমার মাথা তো সবার চেয়ে উঁচে।
উঠে না।
হ্যাঁ
আব্বা আমি না ফেল করছি, মাথা উঠে করে সবাই করবে সবাই।
এই আমার সব ফেল ফেল করছ আমি।